সার্থক স্যারের কাণ্ড দেখে খুশি হয়ে গেল স্রোত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় স্রোত তো চলে গেছে কলেজে, আর প্রিন্সিপাল স্যার তখন বলে বসো। মনে মনে প্রিন্সিপাল স্যারও ভয় পেয়ে যায় আর বলে, হে ভগবান, আজকে তুমি রক্ষা করো, এই দুটিতে যে কি কাণ্ড ঘটাবে কে জানে। সব সময় দুটির মাথা এত গরম হয়ে থাকে সে আর বলার কথা না। আজকে যেন এদের এই ঝক্কিটা আমি সামলে উঠতে পারি, তুমি দেখো ভগবান। এরপরই স্রোত তখন বলে, স্যার কি ব্যাপার বলুন তো, আপনাকেও দেখে খুব একটা ঠিকঠাক লাগছে না, আপনার শরীর ঠিক আছে তো? তখনই স্যার বলে, হ্যাঁ হ্যাঁ শরীর একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। স্রোত তখন বলে, কিন্তু দেখে মনে হচ্ছে আপনার কোনো কিছু নিয়ে খুব টেনশন চলছে, কি ব্যাপার স্যার? তখনই স্রোতের কথা শুনে স্যার উত্তর দেয়, টেনশন আবার হবে না, তোমাদের কাণ্ডটা নিয়েই তো যত টেনশন। স্রোত তখন বলে, কি বললেন স্যার, আপনার কথা তো কিছুই বুঝতে পারলাম না। এরপরেই স্যার তখন বলে যে আমার কোনো টেনশন হচ্ছে না। এই বলতে বলতেই চলে এসেছে সার্থক স্যার আর বলে, কি ব্যাপার স্যার, আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন? তখনই প্রিন্সিপাল স্যার বলে, সর্বনাশ, ব্যাস চলে এসেছে, এবারে আরও বেশি করে হাঙ্গামা শুরু হয়ে যাবে। সার্থক স্যার বলে, এই মেয়েটা এখানে কি করছে? স্যার এই মেয়েটাকে আগে ডেকেছেন, আমাকে তো সেটা বলবেন আগে থেকে। তখনই স্রোত বলে, কেন না বললে কি আপনি আসতেন না? সার্থক স্যার বলে, দেখেছেন তো স্যার, দেখুন শুরু থেকেই কীরকমভাবে আমার সাথে কথা বলা শুরু করেছে। প্রিন্সিপাল স্যার বলে, আচ্ছা সার্থক তুমি একটু বসো, তোমার সাথে কিছু কথা আছে। কিন্তু সার্থক স্যার বসতে চায় না আর বলে, না আমি তো কোনোভাবেই বসবো না, কেন বসবো আমি, আমি বসবো না। এরপরে স্রোত তখন বলে, দেখেছেন তো স্যার, আপনার কথাও অমান্য করছে, উনি আপনার কথা শোনার প্রয়োজন মনে করছেন না। তখনই সার্থক বলে, আমি কি করবো না করবো সেটা কি তুমি আমাকে বলে দেবে? স্টুডেন্ট স্টুডেন্টের মতো থাকো, বুঝেছো, বেশি অধিকার ফলাতে আসবে না। প্রিন্সিপাল স্যার বলে, সার্থক ভেরি আর্জেন্ট, তুমি বসো, তোমার সাথে কতগুলো কথা আছে। দেখো স্রোত তো স্টুডেন্ট হয়, তুমি ওর সাথে আর খারাপ ব্যবহার করো না। এই খারাপ ব্যবহার করতে করতে ওর মনটাও অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু তুমি ওকে খুব মানে অপমান করছো, এটা কি ঠিক হচ্ছে বলো? একজন স্যারের যেই নীতিটা হওয়া দরকার সেই নীতিটা কিন্তু আমি তোমার মধ্যে কোথাও দেখতে পাচ্ছি না। সার্থক তখন বলে, স্যার আপনি এই মেয়েটার জন্য আমাকে অপমান করছেন? তখনই প্রিন্সিপাল স্যার বলে, এই মেয়েটার জন্য না সার্থক, বোঝার চেষ্টা করো, আমি তোমার ভালো চাই, তোমার কোথায় খারাপ হচ্ছে তোমার কোথায় ভালো হচ্ছে সেটা বলার অধিকার আমার আছে। তুমি যেমন ভালো কাজ করলে আমার মাথা উঁচু হয়, তেমন খারাপ কাজ করলেও কিন্তু আমার মাথাটা নিচু হয়ে যায়। এই যে তুমি স্টুডেন্টের সাথে এত খারাপ ব্যবহার করছো, পার্টিকুলার একজন স্টুডেন্টের সাথে, সেটা খারাপ একটা এফেক্ট ফেলছে, বুঝতে পারছো না কেন?
সার্থক বলে, আমি কোনো খারাপ ব্যবহার করিনি স্যার, কেউ যদি ইচ্ছে করে খারাপ প্রমাণ করতে চায় আমাকে তাহলে আমার কি দোষ? এই মেয়েটা বরাবরই আমাকে সবার সামনে ছোট করতে চায়, এর এটাই স্বভাব। তখনই স্রোত বলে, আমি তো এই কলেজ থেকে চলে যেতেই চেয়েছিলাম, তাহলে আপনি আমাকে আটকাচ্ছেন কেন? আমাকে টিসি দেওয়া হোক স্যার, আপনি আমাকে টিসি দিয়ে দিন, আমি এখান থেকে চলে যাব। প্রিন্সিপাল স্যার বলে, স্রোত একটু ধৈর্য ধরো, সবাই মিলে যদি তোমরা এতটা রাগ করতে থাকো না তাহলে খুব সমস্যা হয়ে যাবে গো, তাই বলছি দয়া করে একটু শান্ত হও। কিন্তু স্রোত নিজেও আর শান্ত হতে পারে না, আর বলে, কি করে শান্ত হব? এত কিছু শোনার পর কি আর শান্ত হওয়া যায় কোনোভাবে? যেভাবে আমাকে অপমান করছে আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি। এই বলেই স্রোত ঘর থেকে বেরিয়ে যায়। আর তখন ঘরের বাইরে ছোট্ট একটা পেরেক আটকানো ছিল, আর সেই পেরেকে স্রোতের হাত লেগে গিয়ে হাতটা অনেকটা কেটে গেছে। আর এরপরই সেটা বুঝতে পেরে যায় সার্থক স্যার, আর বলে, এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমার হাতে কি হয়েছে? স্রোত তখন বলে, আমার যাই হোক না কেন সেটা আপনাকে দেখতে হবে না। তখনই সার্থক স্যার বলে, বাড়াবাড়ির একটা চূড়ান্ত সীমা থাকে, সব কিছু অতিক্রম করে যাচ্ছ তুমি। অন্যদিকে রায় তো চলে গেছে জবে, অর্থাৎ অফিসে, সেখানে গিয়ে মনমরা হয়ে বসে আছে, কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। আর মনে মনে ভাবে, আমি অনির্বাণ স্যারের সাথে চরমতম খারাপ ব্যবহার করেছি, যেটা করাটা আমার একদমই উচিত হয়নি, কি বলবো আমি এখন স্যারকে। এর মধ্যেই অফিসে যাওয়ার পর থেকেই অনির্বাণ রায়ের কথাই ভাবতে থাকে। এরপর রায় চলে এসে বলে, স্যার আসতে পারি? স্যার তখন বলে, আসুন মিস মুখার্জি, বলছি ফাইলগুলো কোথায়, কাজটা হয়েছে তো? মিস মুখার্জি তখন বলে, হ্যাঁ স্যার কাজ তো হয়ে গেছে, বলছিলাম কি স্যার। এরপর অনির্বাণ বলে, কি বলছেন বলুন। তখনই রায় বলে, আমি জানি আপনি আমার আগের দিনের ব্যবহার নিয়ে খুবই ডিস্টার্ব, খুবই কষ্ট পেয়েছেন, আমি সরি স্যার, আমার পরিস্থিতিটাই আসলে এমন হয়ে গিয়েছিল না। তখনই থামিয়ে দেয় রায়কে অনির্বাণ আর বলে, আপনার পার্সোনাল ব্যাপার আমি না করাতে চাই না, আমি আর কোনো এক্সকিউজও চাই না, আপনি প্লিজ আসতে পারেন আর ফাইলগুলো পাঠিয়ে দিন। রায় বুঝতে পারে স্যার রাগ করেছে, আর রাগ করাটাই স্বাভাবিক বলেই মনে হয়েছে রায়ের। এর মধ্যেই রায় তো চলে যাচ্ছে। আর তখনই অন্যদিকে দেখা যায় সার্থক স্যার স্রোতকে বলে, চলো ঘরে চলো, ঘরে চলো, এক্ষুনি হাতে ট্রিটমেন্ট করতে হবে, কমসে কম একটা টিটেনাস তো নিতেই হবে। স্রোত তখন বলে, আমার এসব কিচ্ছু লাগবে না, আপনি যেভাবে অপমান করছেন আমার মনের ক্ষতটা আরও বেশি গভীর, সেটা কি জানেন? সার্থক স্যার বলে, এই শোনো, এই সমস্ত বড় বড় ডায়লগ না তুমি অন্য কোথাও দেবে, এখানে দেওয়ার প্রয়োজন মনে করো না। আর তুমি কি ভেবেছো তোমার কথা আমি শুনবো? এর মধ্যেই সার্থক স্যার আর রায় তখন স্রোতের গলা শুনতে পেয়ে যায় প্রিন্সিপাল স্যার। বাইরে এসে বলে, কি হয়েছে স্রোত, এ কি হাতটা এতটা কেটে গেল কি করে? তখনই স্রোত বলে, আপনার ঘরের বাইরে ওই যে দরজায় পেরেকটা আটকানো ছিল ওটা আমি দেখতে পারিনি, ওখানে লেগেই হাতটা কেটে গেছে অনেকটা। তখনই প্রিন্সিপাল স্যার বলে, হ্যাঁ অনেকটাই তো কেটে গেছে, এবার কি হবে, এসো এসো সার্থক ওকে নিয়ে এসো তো।
কিন্তু স্রোত তো যেতেই চায় না। সার্থক তখন হাত ধরে টানতে টানতে নিয়ে গেছে আর বসিয়েছে আর বলে, এই জায়গাটার ক্ষতটা অনেকটা বেশি, এটা ভালো করে ট্রিটমেন্ট করতে না পারলে জায়গাটা সেপটিক হয়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকবে, বুঝতে পেরেছো? তখনই স্রোত বলে, যা খুশি হোক না কেন আপনাকে এসব নিয়ে ভাবতে হবে না। প্রিন্সিপাল স্যার বলে, আহ স্রোত, কি হচ্ছেটা কি, তুমি এরকম রিয়াক্ট করছো কেন, চুপ করে বসো, ও তো ভালো করে ট্রিটমেন্ট করে দিচ্ছে, করে দিক। অন্যদিকে দেখা যায় রায় তো মন দিয়ে কাজ করছিল, তখনই চলে এসেছে একজন সুদীপ্ত চ্যাটার্জি যার নাম, আর বলে হাই বিউটিফুল। আর এটা শোনার পর রায় বলে, আপনি কে যে আমার সাথে এভাবে কথা বলছেন? সুদীপ্ত তখন বলে, আমি তো একটা সপ্তাহ অফিসে ছিলাম না, তার মধ্যে এত সুন্দরী একজন মহিলা অফিসে জয়েন করেছে, এটা দেখেও খুব ভালো লাগছে। তখন রায় বলে, মিনিমাম কার সম্বন্ধে কি ভালো ভাষা ব্যবহার করতে হবে সেটা নিশ্চয়ই আপনার বোধগম্য নেই, তাই না? এরপর পাশ থেকে একজন এমপ্লয়ি বলে, মিস মুখার্জি কি করছেন? আসলে সুদীপ্ত স্যার উনি তো জানেন না আপনি কে, তার জন্য এরকম ব্যবহার করছে। তখনই রায়কে বলে দেয় সেই এমপ্লয়ি, উনি হলো আমাদের project head sir Sudipta Chatterjee, আমাদের অনির্বাণ স্যারের খুব ভালো বন্ধু। তখনই রায় বলে, নমস্কার। এরপর সুদীপ্ত বলে, ভালো ভালো, তোমার এই জ্ঞানগুলো বেশ ভালো লাগছে। এর মধ্যেই চলে এসেছে অনির্বাণ আর বলে, সুদীপ্ত কখন আসলি? আয় আয় আয়, কেবিনে আয়, কথা আছে। সুদীপ্ত বলে, এই সুন্দরী মহিলাটাকে কোথা থেকে পেলি? তখনই অনির্বাণ বলে, আরে আয় না, তারপর সবটা বলছি। এর মধ্যে বাকি এমপ্লয়িরা রায়কে সাবধান করতে থাকে আর বলে, এই সুদীপ্ত স্যার একজন লম্পট দুশ্চরিত্র বলতে পারো, এর কাছ থেকে কিন্তু সাবধানে থেকো রায়। রায় তখন বলে, কি বলছোটা কি, মনে হচ্ছে আগের দিনের হিন্দির সেই ভিলেনগুলো যেমন হয় তেমন। তখনই এমপ্লয়িরা বলে, আরও বেশি কিছু, যাই হোক সাবধানে কাজ করো, আমি যাই। এদিকে স্রোতের হাতটা অনেকটা কেটে গেছে, তার জন্য টিটেনাস দেবে বলে ঠিক করেছে সার্থক। আর স্রোত তখন বলে, আমি ইঞ্জেকশন নেব না, আমার ইঞ্জেকশন নিতে ইচ্ছে করছে না, আপনার হাত থেকে তো নাই। সার্থক স্যার বলে, কেন? দেখুন স্যার দেখুন, আজকালকার দিনের মেয়েরা ডাক্তার হবে অথচ ইঞ্জেকশন দেখলে ভয় পাচ্ছে। তখনই স্রোত বলে, আমি ভয় পাচ্ছি না, আমি আপনার হাত থেকে টিটেনাস নেব না। আর তখনই প্রিন্সিপাল স্যার বলে, কেন আবার কি হলো? আরে ও খুব ভালো ডাক্তার, ইঞ্জেকশনটাও ভালোভাবে দেবে, দেখবে বুঝতেই পারবে না লেগেছে কিনা, তুমি এত টেনশন করো না, আমি তো আছি। কিন্তু তখনই স্রোত তো সার্থক স্যারের ওপর প্রচণ্ড রেগে যায় আর বলে, এই স্যারের বারবারান্ত আর সহ্য হচ্ছে না। তখনই সার্থক বলে, শুনুন ভালো মতন বলছি, চুপ করে বসুন, বুঝেছেন তো? আমি যে ডাক্তারিটা করছি সেটা করতে দিন। এরপরে স্রোত খুব খুশি হয় এটা ভেবে যে স্যার যেমনই হোক না কেন মানুষের ট্রিটমেন্ট করতে কিন্তু ভোলেনি, আর বিশেষ করে স্রোতের তো নাই।